ওদিকে ভারত, এদিকে বাংলাদেশ, ভারত বাংলাদেশে যেন পানিতে সয়লাব হয়ে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে। কুদলা নদী বা কপোতাক্ষ নদীর সাথে যেন পানির জোয়ার ভাটা বইছে। একদিকে ভারতে পানির তোড়ে, অন্যদিকে আকাশের পানিতে ভেসে গেছে সীমান্ত এলাকার দুপারের হাজার হাজার বিঘা ফসলি জমি, তলিয়ে গেছে অনেক সড়ক, তলিয়ে গেছে বসত ভিটাও। ফলে মানবতার জীবনযাপন করছে দুদেশের সীমান্ত এলাকার নাগরিকেরা।
এলাকা অনেক জায়গায় ঘর মার সব বুড়ে গেছে, তারা সবাই ঘরেতে ছেড়ে, ঘর ছেড়ে তফাৎ চলেও গেছে। আমাদের এলাকা খুবই নিচু জায়গা। হ্যাঁ, আমাদের এলাকাতে বুড়ে গেছে, এরকম পানি টানি উঠেছে, খুব সমস্যা, মাঠঘাট কিছু নেই তো, সবই বুড়ে শেষ।
বিগত আকাশের পানি আর ইন্ডিয়ার পানির চাপে আমাদের কয়েকটা গ্রাম খুব বন্যায় মানে কবলিত হয়ে খুব ভীষণ দুর্ভোগ আমরা আছি। যেরকম আমাদের এই স্কুল, প্রাইমারি স্কুল, এখানে বাচ্চা কাচ্চা ক্লাস নিতে সমস্যা, খানিকটা উঁচু জায়গা আছে, এইভাবে ক্লাস চলছে। এই দেখেন যেরকম পিছনে, আমার পিছনে গ্রাম অঞ্চলে দেখেন ঘিবা, রঘুনাথপুর, সর্বাংহদা সমস্ত গ্রামে সব গ্রামগুলো ধান পাট যা যা আছে সব কিছু বুড়ে শেষ। আমরা কৃষক পর্যন্ত মানে কারণ শেষ হয়ে গেছে। আমাদের যা পাট খাট ছিল সব নষ্ট হয়ে গেছে।
ভারত অংশের ভেড়াসুটিয়া, বাঁশঘাটা, হিজলদি, পেট্রাপোল সহ বিভিন্ন বিস্তীর্ণ এলাকায় পানি উঠেছে। অন্যদিকে সীমান্ত এলাকা বাংলাদেশেও কাইবা, গোগা, রুদ্রপুর, কাটাখালী ছাড়াও রঘুনাথপুর, ঘিবা, ধান্যখোলা, মানকিয়া সহ শেখারপুর বা ডিহের একটি অংশও এই পানিতে চলে গেছে। অনেক সড়ক পানির নিচে, অনেক শিক্ষা প্রতিষ্ঠানও ভাসছে পানিতে, অনেক ঘরবাড়ি হারিয়ে অনেকেই মানবতার জীবনযাপন করছে, মাছ ধরে অনেকে কাটাচ্ছেন সময়।
অনেক কষ্ট আছি, পানিতে তলায় আছে, ভারতের পানি, বাংলাদেশের পানি। আমরা বাইল বাচ্চা বেরোতে পারছি না, আমাদের কাজ কাম নেই, আমরা খুব কষ্ট আছি। আমরা এখানে আমাদের কেউ কোনো খোঁজ খবর নেয় না, আমরা কষ্ট আছি, এরকম কেউ আমাদের খোঁজের লোক নেই। আমরা অনেক কষ্ট আছি, বাইল বাচ্চা নিয়ে স্কুলেও যেতে পারে না, পানির থেকে বাইরে বেরোতেও পারে না। আমাদের ঘর বাড়ি সব পানিতে তলায় গেছে, আমরা অনেক কষ্ট আছি।
আমাদের ভারতের পানি এসে আমাদের খুব দুর্গতি, আর প্রায় বাড়ি সব পানি উঠেছে, কিছু কিছু জায়গায় উঠে গেছে, আর সব আবাদ সব নষ্ট।
কি করবো এখন, এই সারাদিন এই টুকটাক করে মাছ ধরে ঈদের ওপরে জীবনযাপন করছি। যেদিন হইলো সেদিন খাওয়া হইলো, যেদিন হইলো না সেদিন খাওয়া হইলো না। আমরা বাজারঘাট করবো, বাজারঘাট করার আমাদের কোনো কায়দা নেই। আমাদের এই মাঠ আপনার তাই গিয়ে দেখেন, কোনো জায়গায় বুড়তি বাকি নেই। আমাদের যা শাক সবজি যা ছিল সব পুড়িয়ে বুড়িয়ে শেষ। মাঠে ধান টান সব বুড়িয়ে শেষ, কিছু নেই। আমাদের এদিকে নিয়ে দেখাশোনা করারও লোক নেই। আমরা কোনো উপাদান টান পাইনি, কেউ আসেও না, দেখেও না।
বিশেষ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা উপজেলায় 11টি ইউনিয়নে দুর্যোগ কেন্দ্র খোলা হয়েছে। কাইবা গোগা এলাকার অবস্থা যত দিন গড়াচ্ছে ততই দুর্যোগ কবলিত হয়ে উঠেছে। বিশেষ করে যশোরের রঘুনাথপুর, ঘিবা, সর্বাঙ্গদা, কাইবা, ঠাঙ্গামারি, গোগা, রুদ্রপুর সহ উপজেলায় অর্ধশত গ্রাম পানিতে সয়লাব হয়ে গেছে। উপজেলা প্রশাসন দুর্যোগ কবলিত এলাকা পরিদর্শন করে হটলাইন চালু করেছে। হাজার হাজার একর ফসলি জমি তলিয়ে গেছে। দুশ্চিন্তায় পড়েছে কৃষকেরা। অনেকে মাছ ধরে কাটাচ্ছেন সময়, জীবন জীবিকা নির্বাহ করছেন তারা। মাছ ধরেই সময় কাটাচ্ছেন বা জীবন নির্বাহ করছেন তারা। সরকারের সহযোগিতা চেয়েছেন ভুক্তভোগীরা। কৃষকের তালিকা করা হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার সাহা। কি বলছেন তিনি, শুনবো তার কথা। উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাজিব হাসানও জানিয়েছেন, উপজেলার বিভিন্ন এলাকায় ভারতের পানি সহ বৃষ্টির পানিতে তলাচ্ছে, এজন্য শেল্টার হোম প্রস্তুত রাখা হয়েছে, সহ হটলাইনও খোলা হয়েছে। বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন তিনি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বা সংশ্লিষ্ট দায়িত্বরত কর্তাদেরও এই বিষয়টি খোঁজখবর রাখার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে কৃষি কর্মকর্তা জানান যে প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ তার নিরূপণের চেষ্টা চালাচ্ছেন। দু একদিনের মধ্যে ক্ষয়ক্ষতির পরিমাণও জানাতে পারবে বলে জানিয়েছেন।
যেদিকে চোখ যায় সেদিকে শুধু অথৈ পানি আর পানি, এই পানির যেন শেষ নাই। তবে বিভিন্ন ভেড়িবাঁধ সহ খাল সংস্কার না হওয়ায় এই জলাবদ্ধতা সৃষ্টি সহ প্লাবনের সৃষ্টি হয়েছে বলেও জানিয়েছেন ভুক্তভোগীরা। এর দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।